সভ্যতার আদি থেকে মানুষের জীবনধারা ও সংস্কৃতির অনুযোগ হয়ে আছে হাট। ঠিক কবে থেকে এই ধাপ সুলতানগঞ্জ হাটের সৃষ্টি তা জানা না থাকলেও জনশ্রুতি আছে যে ১৫ রাজ্যের মহান সাধক পুরুষ হজরত শাহ সুলতান বলখি মাহিসাওয়ার অল্প কিছুদিনের জন্য দুপচাঁচিয়ার ধাপ নামক স্থানে এসে অবস্থান নিয়েছিলেন। পরবর্তীতে এই স্থানটি সুলতান মাহিসাওয়ারের ধাপের দরগা নামে পরিচিতি লাভ করে। তার কিছুদিন পর স্থানটির নাম হয় ধাপ সুলতান। বর্তমানে ধাপের হাট নামে পরিচিতি পেয়েছে হাটটি। ধাপ সুলতানগঞ্জ হাটটির নিজস্ব কিছু বৈশিষ্ট্য রয়েছে। এর অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে প্রতিটি দ্রব্য ও পণ্যের কেনাবেচার জন্য আলাদা পট্রি বা হাটি রয়েছে। হাটে নিয়ে আসা বিভিন্ন পণ্যের অধিকাংশই দুপচাঁচিয়া ও এর আশপাশের অঞ্চল থেকে উৎপাদিত। এছাড়াও বাইরে থেকেও কিছু পণ্য সামগ্রী আমদানি করা হয় এখানে। অক্লান্ত পরিশ্রমে উৎপাদিত ধানের ন্যায্য মূল্য পেতে কৃষক তাই হাটে নিয়ে এসেছেন ধান। অন্যদিকে আমদানি বেশি হওয়ায় কম দামে ধান কেনার আশায় হাটে এসেছেন ধানের ব্যাপারীরা। এদিকে হাটের শোভা বৃদ্ধি করেছে বাঁশের তৈরি তৈজসপত্র, যা বিক্রি করে জীবনযাপন করছেন হাটে আসা অনেক বিক্রেতা।
40 বছর হলে আমি এই হাটে বেচা কেনা করি। এই ডালা, কুলা, খৈসালা, আপনার চালুন, করপা, ডালি, হরেক রকমের। খৈসালা আছে 260 টাকা, চাঙ্গারি আছে 250 টাকা, ওই করপা আছে 500 টাকা জোড়া।
আর আমি বাসে কিছু জিনিস নিজে তৈরি করি, কিছু মাল আমি পাইকারি করি, যা অন্যান্য বিভিন্ন কারিগর থেকে মাল সংগ্রহ করি। এই মাল আমরা হাতে বেচি এবং বড় বড় প্যাকেট প্যাকেটে দিই।
বিভিন্ন প্রজাতির হাঁস মুরগি, কবুতর সহ রং বেরঙের পাখির সমাহার যেন এ হাটে। এই হাটে কয়েক হাজার টাকায় বিক্রি হচ্ছে খরগোশ, গিনিপিগ সহ বিভিন্ন প্রাণী।
গোশের জোড়া 2000 থেকে 500 টাকা জোড়ার থেকে 2000 টাকা জোড়া। আর যে কোনো জায়গার গাড়ি যত দূর যাবে মালও তত দূর দেওয়া যাবে।
এদিকে দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় প্রায় সবকিছুর দেখা মিলবে এই হাটে।
আমি হাট করি সপ্তাহে 6টা, উমরপুর, আবাদপুকুর, ধাপ, তিরমোয়ানি, 6টা হাট করি।
কেমন দাম?
বিভিন্ন দামের আছে। আপনি ধরেন যে যেগুলো 250 টাকা, 300 টাকা, যেগুলো 350 টাকা, এগুলো 200 টাকা, এগুলো 300 টাকা। তো ভাত খাওয়া আছে আপনার 150 টাকা আছে, 120 টাকা আছে, 100 টাকা আছে, বিভিন্ন ধরনের আছে।
এটা 70 টাকা, 80 টাকা, 50 টাকা, ঠিক না, মানে কোয়ালিটির উপর দাম, ছোট বড় আছে।
এই গোড়ালি ঘাইগুলা বিভিন্ন রেটের আছে, বিভিন্ন ফাঁসের আছে। 1.5 হাতি আছে, 2 হাতি আছে, 2.5 হাতি আছে, 3 হাত, 3.5 হাত। মোটা সুতার আছে, চিকন সুতা, দোতারি সুতা, চারতারি সুতা। এগুলো আমরা কিনে নিয়ে আসি ঢাকা থেকে, যশোর থেকে কিনে নিয়ে আসে, এগুলো বাড়িতে তৈরি করে আবার বিক্রি করি দোকানে। ঘাই তৈরি করতে হয়।
এলার দাম 2000, এলা 1800, এলা 1200, এলা 900, এটা 2500। কাম কম বেশি নেটের কারণে জালত কাঁটি কম বেশি দেওয়া আছে, ঘের বের বেশি আছে। জেলার ঘের কম সেলার দাম কম, জেলার ঘের বেশি সেলার দাম বেশি।